ভাই সব কিছু ভিজে গেছে গা, আর আমি অলরেডি একবার মাঝখানে দাঁড়াই। কি করে এই মাথায় দিল, মাথায় অন ঘুরতে হয় তিনজন টেন্ডেস্টার সহ। আমি এখন ঢাকার কাছে একশো ফিটে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড পার্কে অবস্থান করতেছি। তো আজকের এই ভিডিওতে ওয়ান্ডারল্যান্ড পার্কের সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তারই সাথে এখানে ছোটদের এবং বড়দের জন্য যে রাইডগুলো রয়েছে ভিতরে তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এবং এখানেই রয়েছে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, পানিপথ রেস্টুরেন্ট। এই পানিপথ রেস্টুরেন্টের সকল সৌন্দর্য এবং রেস্টুরেন্টের খাবারের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিব। সব মিলিয়ে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে এবং আপনাদের জন্য থাকবে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন, কীভাবে এখানে আসবেন, কত টাকাই বা খরচ হবে, তার সাথে এখানে টিকিট মূল্য কত টাকা, সব মিলিয়ে বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর গাইস, এখন আপনি আমার সাথে চলুন এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে আমরা একসাথে ঘোরাঘুরি করি।
ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে বাড্ডা নতুন বাজার অথবা বাড্ডা লিং রোড। এখান থেকে ব্যাটারি চালিত অটো রিজার্ভ নিয়ে আপনি চলে যেতে পারবেন ওয়ান্ডারল্যান্ড পার্ক। এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সত্তর থেকে একশো বিশ টাকার মধ্যে।
তো আমরা এখন হচ্ছে বাড্ডা লিং রোড থেকে ব্যাটারি চালিত অটো করে যাচ্ছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। এদিকে আছে সাকিব আর এদিকে আছে মিরাজ ভাই, ওয়ান অ্যান্ড অনলি বাবির কেরাস। যেই পরিমাণে হচ্ছে ধুলাবালি এদিকটায়, চোখ নাক সব বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তো আমি একটা ভুল করে ফেলেছি, এদিকে আসছি কিন্তু মাস্ক আনি নাই। আপনারা যদি এদিকে আসেন তাহলে অবশ্যই মাস্ক নিয়ে আসবেন।
অলরেডি আমরা পার্কের সামনে এসে পড়ছি। তো পার্কের গেটের ডেকোরেশনটা কিন্তু আসলে অনেক সুন্দর। পার্কের গেটের দুই পাশে রয়েছে গাড়ি পার্কিং জোন। পার্সোনাল গাড়ি নিয়ে আসলে আপনি এখানে পার্কিং করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা টিকিট কিনে ভিতরে প্রবেশ করি। এখানে প্রবেশের জন্য পার পারসন টিকিট মূল্য হচ্ছে একশত পঞ্চাশ টাকা। অলরেডি আমরা তিনটে টিকিট কিনে নিয়েছি। তাহলে চলুন এখন প্রবেশ করা যাক। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনি সুন্দর একটি ঝর্ণা দেখতে পারবেন। ঝর্ণাটা সত্যি আসলে অনেক মনোমুগ্ধকর। আর এই ঝর্ণার নিচে যেইখানে পানিটা পড়ে ওইখানে হচ্ছে কিছু রঙিন মাছ ছাড়া আছে, সত্যি অসাধারণ। এর পাশেই রয়েছে গিফট শপ নামে দুইটি শপ। এরপর একটু সামনের দিকে প্রবেশ করার পর হাতের বাঁ দিকে দেখতে পারবেন কিডস জোন এবং হাতের ডান দিকে দেখতে পারবেন গ্যালারি গেম জোন, যদিও এটা এখন বন্ধ রয়েছে। তাহলে চলুন আমরা কিডস জোন থেকে ঘুরে আসি। এই জোনের ভিতরে প্রবেশ করার পর এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো গেমস দেখতে পারবেন। তো এই গেম খেলার জন্য আলাদা করে টিকিট ক্রয় করতে হবে এখান থেকে। তো এই গেম খেলার জন্য প্রত্যেকটি টিকিট মূল্য হচ্ছে একশত টাকা।
এই গেমগুলো সত্যি সত্যি বাচ্চাদের জন্য অনেক আনন্দ এনে দিবে। এখন অন স্ক্রিনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিডস জোনের একটি রাইড। তো এই রাইডটা আপনাকে নিতে হলে এটার জন্য দিতে হবে একশত টাকা। এরপর একটু সামনের দিকে গেলে আপনি দেখতে পারবেন বড়দের জন্য অনেকগুলো রাইড রয়েছে। এই বাইরের দিকে যতগুলো রাইড দেখতে পাচ্ছেন এর প্রতিটিতে উঠতে হলে আপনাকে গুনতে হবে একশো বিশ টাকা। এই রাইডের ব্যাপারে একটু পরে আসতেছি, এখন চলুন আমরা সুইমিং পুল থেকে ঘুরে আসি। আর গাইস, সুইমিং পুলের পাশেই পেয়ে যাবেন ওয়াশরুম। সামনের এই সিঁড়ি ধরেই সুইমিং পুলে যেতে হবে।
আমি এখন ওয়ান্ডারল্যান্ড পার্কের সুইমিং পুল অবস্থান করতেছি। তো ওয়ান্ডারল্যান্ড পার্কের এই সুইমিং পুলটা আসলেই অসাধারণ। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই আপনারা এখানে গোসল করতে পারেন। আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে গোসল করতে হলে আপনাদের জন প্রতি দুইশো চল্লিশ টাকা খরচ হবে এবং এখানে সময় হচ্ছে আনলিমিটেড, আপনার যত ইচ্ছা ততই গোসল করতে পারবেন। আর আপনি যদি গোসল করতে নাও চান তাহলে আমার মতো যদি পা ভিজাতে চান শুধু, সেক্ষেত্রে আপনার টিকিটের প্রয়োজন হবে না, তার জুতা খুলে এখানে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে গাইস, আর একটা ইন্টারেস্টিং জিনিস যেটা হলো সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি। তো এখানে ইন্টারেস্টিং যে জিনিসটা হলো সেটা হচ্ছে এখানে একটা ড্রেস চেঞ্জ করার রুম আছে, মেল রুমও আছে এবং ফিমেল রুম দুইটাই আছে। তো আপনারা হচ্ছে এই সুইমিং পুলে গোসল করে তারপর এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন খুব ইজিলি। তো আপনি যদি এখানে আসেন তাহলে অবশ্যই কিন্তু এখানে গোসল করবেন, আশা করি আপনার অনুভূতিটা অনেক ভালো হবে। আর একটা জিনিস আমি দেখলাম এইখানে, আপনাদেরকে যদি একটু দেখাই, তো এইখানে সামনের দিকে হচ্ছে কিছু বসার জায়গা আছে, প্লাস এইখানে দুইটা বক্সও আছে। ঠিক আছে গাইস, তো আমার মনে হয় যখন এখানে লোকজন গোসল করতে নামে তখন হচ্ছে এই বক্স দুইটা বাজানো হয় আর বক্সের গানের তালে তালে সবাই এখানে গোসল করে। মনে হইতেছে অনেক সুন্দরই হয়। কিন্তু গাইস আমার হচ্ছে ব্যাড লাক, কারণ আমি আজকে এখানে কোনো পোশাক আশাক নিয়ে আসি নাই, যার কারণে হচ্ছে গোসল করতে পারলাম না, শুধুমাত্র ঘুরে গেলাম আফসোস নিয়ে। তো আপনারা আসলে কিন্তু এই আফসোসের পাত্র হইয়েন না, অবশ্যই জামা কাপড় সাথে নিয়ে আসবেন এবং এখানে গোসল করবেন কিন্তু।
এবার চলুন এই পার্কে বড়দের জন্য যে রাইডগুলো রয়েছে এই রাইডগুলোর সাথে একটু পরিচিত হয়ে আসি। এখানে কি কি রাইড রয়েছে এবং এই রাইডগুলোতে চড়তে কত টাকা লাগে এবং একটি রাইডের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই পার্কে ঢুকলে আপনি হিউজ পরিমাণে রাইড দেখতে পারবেন বড়দের জন্য। বাইরের যতগুলো রাইড রয়েছে এগুলোতে উঠতে হলে আপনাকে গুনতে হবে একশো বিশ টাকা করে। এবার চলুন আমরা একটা রাইডে উঠি এবং রাইডের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে এই রাইডের অভিজ্ঞতা ছিল ভাই খুবই ভয়ঙ্কর। আপনারা আমার এক্সপ্রেশন দেখে অলরেডি বুঝতেই পারতেছেন। আমি বুঝতে পারি নাই যে আসলে এতটা কড়া একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। তো সব মিলিয়ে ভালোই ছিল। এই রাইডটির পাশেই রয়েছে ভূতের বাড়ি নামে একটি বাড়ি। তো বাড়িটির ডেকোরেশন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো আপনারা যদি এই পার্কটিতে ঘুরতে যান তাহলে অবশ্যই ভূতের বাড়ি থেকেও কিন্তু ঘুরে আসবেন। এর পাশেই রয়েছে একটি নৌকাঘাট, আপনি চাইলে এখানে নৌকা নিয়েও ঘুরতে পারেন। এক্ষেত্রে জন প্রতি একশো বিশ টাকা খরচ পড়বে।
তো এই পার্কটার একটা বিশেষত্ব আমার কাছে খুব ভালো লাগছে, সেইটা হচ্ছে যে এই পার্কটার জায়গা অল্প হলেও এই পার্কটার ডেকোরেশনটা অনেক সুন্দর। তো অল্প জায়গার ভিতরে বা হিউজ পরিমাণে রাইড রয়েছে এখানে, যেদিকে তাকাবেন ওইদিকে হচ্ছে রাইড। তো বড়দের ছোটদের উভয়ের জন্য এই রাইডগুলো। আর একটা জিনিসের জন্য আমরা ওয়েট করে আছি, সাড়ে ছয়টা বাজে এখানে স্নোফল হবে, তো ওইটা আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র এখানে ওয়েট করে আছি, নয়তো এখনো <laughs> গোয়িং টু বাসায় চলে যেতাম গা। তো এখন আমরা যাচ্ছি সব থেকে যে ফেমাস একটা রেস্টুরেন্ট, পানিপথ রেস্টুরেন্ট, ওইখানটাতে। তো ওইখানে যাই এবং দেখি ওইখানে কি কি খাবার আছে, প্লাস ওইখানে পরিবেশটা কেমন, আবার প্রাইস কি রিজনেবল কিনা, সব কিছুই এখন আপনাদেরকে দেখাবো। তো আমরা আগাচ্ছি রেস্টুরেন্টের দিকে। তো আমরা এখন হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে যে রেস্টুরেন্টটা রয়েছে এইখানটাতে অবস্থান করতেছি। আর এই রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর, বিশেষ করে সামনের যে ডেকোরেশনটা আছে এই ডেকোরেশনটা আরও সুন্দর। আর ভিতরে আসার পর আমি যে স্পেসটা এখন দাঁড়িয়ে আছি এই স্পেস থেকে অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়। আর এই পাশটায় কাশফুলও দেখা যাইতেছে। তো অলরেডি আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তো দেখা যাক আসলে কতক্ষণ সময় লাগে। আর ততক্ষণ সময় আমরা এখানে বসি আর এখানে সৌন্দর্যটা উপভোগ করি। তো গাইস প্রায় পঁচিশ মিনিট ওয়েট করার পর আমাদের খাবারটা আসছে আমাদের সামনে। তো এই যে খাবারটা দেখতে পাইতেছেন, তো এই খাবারটার প্রাইস হচ্ছে দুইশত টাকা। দুইশত টাকা প্রাইসই কি আসলে রিজনেবল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন দেখা যাক এটা টেস্ট কীরকম, যেহেতু অর্ডার করছি, খাওয়া দাওয়ার পরে আসলে বিষয়টা জানাইতেছি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই খাবারটা আসলে দুইশত টাকায় রিজনেবল কিনা। ভাই
মরা রুচি নাই,
রুচি দিয়ে লই গেছে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, কিন্তু যেই পরিমাণে প্রাইস আর যেই খাবারের টেস্ট, তো এই যে প্লেটটা দিছে না, প্লেটটা আমার ব্যাগে ভরে লয়ে যাই গিয়া। আমি না একটা জিনিস বুঝি না, আমি জানি যে জীবনে নারীরা একবারই বেলতলা যায়, কিন্তু এই যে এই যে নারী দেখা যাইতেছে, এই নারী যে বারবার বেলতলা যাইবে এটা আসলে আমি বুঝতে পারিনি। তো এই খাবার খাওয়ার পরেও এইখানে একটা সেটমেন অর্ডার দিছে, তো দেখা যাক এখন সেট মেনুটা কখন আসে, কারণ এইটা হচ্ছে পুরো আধা ঘন্টা বসে আসছে, ওইটা আসতে মিনিমাম এক ঘন্টা লাগবে। ঠিক আছে, সেই স্বাদ, সেই স্বাদ।
অস্থির।
তো এই ছিল আমাদের সেট মেনুটা, আর এইটার প্রাইস পড়ছে তিনশত ষাট টাকা। তো আগেরটার থেকে এইটার টেস্ট একটু ভালোই ছিল, তবে তিনশো ষাট টাকা প্রাইস আসলে তেমন একটা মনে হয় নাই।
আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে এই পার্কের সব থেকে ইন্টারেস্টিং একটি জায়গা। তো এইখানটার ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর, প্লাস এইখানটা একটা ইয়ার জন্য হচ্ছে বিখ্যাত বেশি, কারণ ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে হচ্ছে এখানে স্নোফল হবে অনেকটা উপর থেকে, তো আপনারা দেখতে পারবেন। আর আমরা এটার জন্য এখন ওয়েট করে আছি কখন ছয়টা বাজবে আর কখন আমরা স্নোফলটা দেখবো এবং এনজয় করব। তো এই জন্য হচ্ছে এইখানটাতে ওয়েট করা এখনও। আমরা যদিও ঢুকছি সেই সকালবেলা, এইটার জন্য এখন ওয়েট করে বসে রয়েছি। তো দেখা যাক আজকের স্নোফলটা আসলে কতটা আনন্দদায়ক হয়, আপনারাও দেখতে থাকুন।
A few moments later.
বাইরে ভাই সারাটা দিন হচ্ছে এটার লগে ওয়েট করছি। তো এই যে সাড়ে পাঁচটার দিকে আজকে ছাইরা দিছে, এখানে প্রচুর পরিমাণে লোকজন। যে মিরাজ ভাই আছে পিছনে, ও ভাই রে ভাই চোখের মধ্যে লেগে গেছে। এই যে ওরা কি করে, এই মাথায় দিও না, মাথায় দিও না ভাই, মাথায় দিতেছে কেন আল্লাহ। আমরা একবারে ভিতরে ভাই, আমরা একবারে ভিতরে এসে পড়ছি। গাছপালা সব ভরে গেছে, নিচ টিচ একবারে সব মাইকে গেছে গা। আমার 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 জুতা টুতা সব ভরে গেছে গা। এই মাইকে মনে করেন পানি ঢুকে না।
মামা কেমন লাগে দেখেন, সব নাক দিতেছে।
তো গাইস এই ছিল মোটামুটি আমাদের আজকের ওয়ান্ডারল্যান্ড পার্কের সুন্দর সময়। তো অলরেডি সবকিছু শেষ করে আমরা এখন হচ্ছে গেটের দিকে যাচ্ছি বের হওয়ার জন্য। তো এখন আজকের দিনটা ভাই সত্যি অসাধারণ ছিল। এখন আমরা হচ্ছে বের হয়ে যাব, আগাচ্ছি গেটের দিকে, চলে যাব বাসায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো গাইস আমাদের আজকের ওয়ান্ডারল্যান্ড পার্কের ব্লগটি ছিল এই পর্যন্ত। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।